আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি লাউয়ের খোসা ভাজি করব। তাই আমি চুলায় পাতিল বসিয়েছি, কড়াই। এখন আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি লাউয়ের ছোকলাটা ঢেলে দেবো। এখন বন্ধুরা এই যে আমি লাউয়ের ছোকলাটা এক সামান্য একটা ছোটো আলু দিছি আর একটু হলুদ দিছি, লবণ দিছি। এখন আমি ঢেলে দিলাম। লাউয়ের ছোকলা ভাজি অনেক মজা, টেস্ট অনেক। অনেক সময় করব করব করা হয় না। এটা আমার এই ভিডিওতে আমার নতুন, এর আগে আমি লাউয়ের ছোকলা ভাজি কখনো করিনি। এইবার এখন আমি লাউয়ের ছোকলা ভাজি দিলাম। এই যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি দেখো দেখতে কত সুন্দর একটা কালার, সবুজ। এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলে আরও ভালো লাগবে, টেস্ট বাড়বে। আমি সেটাও দিব আজকে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই যে আমার ভাজিটা প্রায় হয়ে আসছে, দেখো কত সুন্দর দেখতে লাউ শাক, লাউয়ের ছোকলা ভাজি। তোমরাও লাউয়ের ছোকলা ফেলবে না, এইভাবেই ভাজি করে খেয়ে দেখবে কতটা টেস্ট হয় এই ভাজি। সাথে একটা আলু দিয়ে, সিম থাকলে সিম কেটে দিবে, তাহলে আরও ভালো হবে। হ্যাঁ, আমার ভাজিটা প্রায় হয়ে আসছে বন্ধুরা। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হ্যাঁ, দেশের অবস্থা অনেক খারাপ। দেশে যে কি চলতেছে বন্ধুরা তোমরা তো জানো। কি হবে সামনের দিকে কিছুই বুঝতে পারতেছি না। জিনিসপত্রের দাম হাত দেওয়া যায় না, মারামারি হানাহানি চলতেছে।
জানি না কবে শান্ত হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যেই দেখো না কেন, আমাকে অবশ্যই একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমাকে শেয়ার করে দেবে। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এত কাজের ফাঁকেও আমাদের ভিডিও দেখো, কিন্তু দুঃখের ব্যাপার হইলো বন্ধুরা, এখন তোমরা দেখো না, লাইকও পড়ে না, ভিউ পড়ে না, কারণ কি কিছুই বুঝি না। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার লাউয়ের ছোকলা ভর্তা বাজি। দেখো, তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একবার বলছি আবারও বলি, একটা লাইক অবশ্যই করবে, আমার লাইক খুবই প্রয়োজন। আর কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এটাই আমাদের কাজ, তোমাদেরও কাজ, আমাদেরও কাজ আমি মনে করি। আচ্ছা, যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো থাকো, শরীর স্বাস্থ্য ভালো থাকুক, আমার জন্য দোয়া করিও, আমি যেন ভালো থাকি, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি রাখি, আবার তোমাদের আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, তোমরা যদি আমাকে লাইক কমেন্ট করো তাহলে। তাহলে রাখি, আসসালামু আলাইকুম।